আজকে আমাদের আলোচনার বিষয় মরিশাসের ডোডো আজ আর নেই। কেন নেই? মরিশাস কি? ডোডো কি? কেনই বা কথাটা পড়ব? মরিশাস হচ্ছে একটা দ্বীপ, চারিদিকে জল, মাঝে উঁচু অংশ। সেটা কোথায় স্যার? হ্যাঁ, সেটা হচ্ছে ভারত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ। তো ভারত মহাসাগর নাম শুনেছি আমরা, আরব সাগর, বঙ্গোপসাগর, এগুলো সাগর, কিন্তু এদের নিয়ে ভারত মহাসাগর একটা কিন্তু আছে। সেই ভারত মহাসাগরের একটা দ্বীপ হলো মরিশাস। তো মরিশাস আমরা জানতে পারলাম। ডোডো কি? ডোডো হচ্ছে একটা পাখি, খুব সুন্দর পাখি আর কি, হাঁসের মতো দেখতে, একদম ছবিটা দেখতে পাচ্ছ যে হাঁসের মতো দেখতে, এটা হচ্ছে ডোডো পাখি। আমরা যদি কোনো আচমকা দেখতাম তখন হাঁসই মনে করতাম হয়তো। এই ডোডো পাখি কোথায় বাস করতো? মরিশাস দ্বীপে। মরিশাস দ্বীপ কোথায়? ভারত মহাসাগরে, চারিদিক জল, ছোট্ট একটা দ্বীপ। সেই মরিশাসে ডোডো আজ নেই। তার কথাটা কেন নেই? ডোডো পাখিগুলো কি সত্যি হারিয়ে গেল? চোরা শিকারীরা শিকার করে নিল? নাকি জলে বিষক্রিয়া ঘটলো? নাকি বাতাস দূষিত হয়ে গেল? কি জন্যে নেই? না, সেসব কারণের জন্য নয়। দ্বীপের মধ্যে ডোডো দ্বীপ ছিল, সেই দ্বীপটা বিদেশি জাহাজরা সেখানে আসতে লাগলো। বিদেশি জাহাজ তো দ্বীপের মধ্যে থাকে, কিছুক্ষণ সময়ের জন্য থাকে, কোনো বিশ্রাম নেয়, আবার চলেও যায়, দু একদিন থাকে দ্বীপে, বিশ্রাম নেয়, হয়তো কোনো কিছু কাজকর্ম করে। তো দেশ বিদেশের জাহাজরা সেই কোনো দ্বীপে আশ্রয় নেয়। তেমনই নিয়েছিল বিদেশি জাহাজ এসে, সেই জাহাজে ভিড়, প্রচুর মানুষ নেমেছিল। মানুষের সঙ্গে বিড়াল, কুকুর, বানরের দলও কিন্তু এসে গিয়েছিল। বড় জাহাজ তো, জাহাজে ফাঁকে ফাঁকে ঢুকে থাকে হনুমান, তার কুকুর, ইঁদুর, এগুলো ঢুকে থাকে। সব তো লক্ষ্য রাখা হয় না জাহাজ, যারা বড় বড় জাহাজগুলো থাকে। সেই জাহাজের মধ্যে চলে এসেছিল যে তারা ডোডোকে মারতে শুরু করলো, খেতে শুরু করলো, মানে তাদের কাছে খাবার হয়ে গেল ডোডো। তো ডোডো আজ আর সেখান থেকে নষ্ট হয়ে গেল, মানে সেখানে আর ডোডো পাখি দেখা যায় না। তো একটাই কারণ হলো, বিদেশি জাহাজরা যখন সেই দ্বীপে এসে আসতে লাগলো, তখন সেই জাহাজের মানুষের সঙ্গে বিড়াল, প্রচুর কুকুর, বানরের দল আসতে লাগলো। তার ফলে কিন্তু ডোডো পাখিরা আস্তে আস্তে হারিয়ে গেল। যাক, ছোট্ট আলোচনা, ছোট্ট হবে তোমাদের বুঝিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।